দুঃসময়টা যেহেতু আল্লাহ দিছে, আমার বিশ্বাস সুসময়টাও ইনশাল্লাহ আল্লাহ আমাকে দিবে। সময় যখন খারাপ যায়, আমাদের লাইফ থেকে আপন মানুষগুলো হারিয়ে যায়। পরিস্থিতি আমাকে ভয়ঙ্কর শিক্ষা দিয়েছে, যে শিক্ষা আমি কখনো অর্জন করতে চাইনি।
যখন ছিলাম ছোট, তখন জীবন নিয়ে ভাবতাম না কোনো কিছু। যেই হইলাম বড়, তখন বাংলাদেশটা ছাড়তে হলো আমারও। পরিবারের একমাত্র ছেলে হলেই বোঝা যায়, হয়তো শৈশবটা আনন্দেতেই কাটবে, কিন্তু যৌবনকালটা হতাশা চিন্তায় কাটবে।
যে স্বপ্ন দেখে প্রতিদিন ঘুমাইতাম আমি, সেই স্বপ্নেই এখন আমাকে ঘুমাইতে দেয় না। এই বছর আমাকে শিখিয়েছে, মানুষের সাথে যত ঘনিষ্ঠই হোক না কেন, মানুষ যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আশার বয়সে বাঁচার জন্য যুদ্ধ করে হাজারো প্রবাসী। নিজেকে শক্তভাবে গড়ে নিও, কারণ খারাপ সময়ে কেউ পাশে থাকে না।